আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু মাত্র তিরিশটি ক্লাসে পবিত্র কোরআন শিক্ষা ক্লাসের আজকে সর্বশেষ ক্লাস, মানে কায়দার শেষ ক্লাস। আমরা তো অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করবো, আমপারা প্র্যাকটিস করব, কোরআন শরীফ প্র্যাকটিস করব, কিন্তু কায়দার তিরিশ নাম্বার ক্লাস আজকে সর্বশেষ ক্লাস। আজকে যা যারা এতদিন ধরে আমাদের আমাদের সাথে প্র্যাকটিস করেছেন তাদের আসলে খুবই আনন্দ লাগবে। বিশেষ করে আমি যেহেতু আপনাদেরকে তিরিশটি ক্লাস দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ আমার নিজের কাছেও খুব ভালো লাগছে। প্রিয় দর্শক, আমি তাইসীরুল কোরআন কায়দা থেকে আপনাদেরকে শেখে, কেননা এই কায়দার ভেতরে যেসব নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলো অত্যন্ত সহজ। এছাড়াও কিন্তু এই কায়দাটি আমাদের বাসার সকলের বাসার আশেপাশের লাইব্রেরিতে গুলোতে কিন্তু খুব সহজেই পাওয়া যায়। তাও যদি না পাওয়া যায়, আমার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে কিন্তু একটি পিডিএফ ভাবে বানিয়ে এই কায়দাটা আপনাদের কাছে দিয়ে দিয়েছি, আপনারা ডাউনলোড করে কিন্তু আমাদের সাথে চলে জয়েন হতে পারেন। তো গত উনত্রিশ নাম্বার ক্লাসে আমরা অনেক কিছু শিখেছিলাম, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, আজানের জব সহ আরো অনেক কিছু। আজকে তিরিশ নাম্বার ক্লাস আমরা বত্রিশ নাম্বার পৃষ্ঠা থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমরা দোয়া কুনুত শিখবো। প্রথমে দোয়া কুনুতটা আমি সহি শুদ্ধভাবে বলছি, আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন যেন সহিভাবে আপনারা বলতে পারেন। এবং এটা কিন্তু অবশ্যই মুখস্থ করা লাগবে, কেননা বেতরের নামাজে আমরা যে এশারের পরে বেতন নামাজ আদায় করি সেখানে কিন্তু আমাদের এই দোয়াটি প্রয়োজন হয়। তো আমরা পড়ার চেষ্টা করি। দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। আপনারা বলুন, ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মাইয়াফ, নুন সাকিনের পরে ইয়া, তার মানে হচ্ছে ঈদগামে বাগুন না। মাইয়াফজুরুকা মাইয়াফজুরুকা এবার আমরা একবার দেখি, এখান থেকে না দেখে, মানে যদি মুখস্থ যারা যারা করবেন তারা, আমি একটা শব্দ একবার বলার পরে কিন্তু আপনারা বারবার বলে তারপর আবার পেছন থেকে প্যাক করে আপনারা দেখবেন মুখস্থ পারেন কিনা। আচ্ছা, তারপর আগে এই পর্যন্ত একবার বলে নেই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। এরপর আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক বিল কুফফারি মুলহিক। দর্শক, আশা করি আপনাদের সকলের সহি শুদ্ধভাবে হয়ে গিয়েছে। তবে কেউ যদি আমি একবার বলে দেখি আপনি একবার বলেই আমার সাথে সামনে যান, তাহলে কিন্তু আপনি বেশিটা লাভবান হতে পারবেন না, কেননা এখানে সময় একদমই অল্প, মাত্র দশ পনেরো মিনিট সময়ের মাঝে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, কিন্তু মুখস্থ করার দায়িত্ব বা প্র্যাকটিস করে সহি করে করার দায়িত্ব কিন্তু আপনার। প্রিয় দর্শক, আমরা দোয়ায়ে কুনুত শিখলাম। এবার আমরা নিচে দেখছি মোনাজাত। একটা কথা মনে রাখবেন, মোনাজাত কিন্তু যে যার মতো করতে হয়। তারপরও এখানে কিছু আরবি বাক্য দিয়ে দিয়েছে যেগুলোর অর্থ খুবই সুন্দর। সেই মোনাজাতটি আমরা একটু সহি শুদ্ধভাবে বলার চেষ্টা করি। তবে মোনাজাত মানে শুধু এখান থেকে এ পর্যন্ত নয়, মোনাজাত মানে আপনি আপনার নিজের মনের আকুল আবেদনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করবেন। আচ্ছা, যাই হোক, আমরা এখান থেকে একটু সহি শুদ্ধভাবে বলার চেষ্টা করি, যেহেতু আমরা শিখতে পেরেছি আরবি, আলহামদুলিল্লাহ। এখন আমরা এক একটি বাক্য আমরা যেখানে দেখতে পাবো সেগুলোই নিজে নিজে পড়ার চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের কোরআন শরীফ আস্তে আস্তে আরো সহিভাবে উচ্চারণ করার যে সামর্থ্য রয়েছে সেগুলো তৈরি হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহুম্মা আনতাস সালাম, আপনারাও বলুন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা তাবারাকতা ইয়া যাল জালালি, যাল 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 লাম জবর যাল, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই বাক্যগুলো মুখস্থ করার চেষ্টা করবেন, কেননা এগুলো অত্যন্ত সুন্দর একটি কয়েকটি বাক্য মিলে একটি মোনাজাত তৈরি করা হয়েছে। যদি আপনারা এই বাক্যগুলো মুখস্থ করে তারপর নিজের মনের ভাষাগুলো নিজের মনের ভাষা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আকুল আবেদন করবেন, নিজের দরখাস্তগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করবেন। প্রিয় দর্শক, এরপরে যদি আমরা যাই দেখতে পারবো মাখরাজ, আরবি হরফ উনত্রিশটি মাখরাজ শেখানো হয়েছে। এগুলো কিন্তু আমরা প্রথম যে দুটি ক্লাস রয়েছে সেখানেই কিন্তু আমরা উচ্চারণগুলো দেখিয়ে দেখিয়ে বুঝিয়েছি যে মাখরাজ মানে উচ্চারণটি কোথা থেকে কোন অক্ষরটি উচ্চারণ হবে। এখানে আসলে মুখস্থ করার জন্য বলা হয়েছে। আসলে আমরা যারা বড় রয়েছি এত কিছু মুখস্থ চাইতে আমাদের উচ্চারণ প্র্যাকটিসটা করে আমাদের মুখে আনা উচিত, যেটা আমরা প্রথম দুটি ক্লাসে করেছি। তারপরেও যদি এটাকে মুখস্থ করতে চান আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন, মুখস্থ করে রাখলে ভালো। বাকি যদি আপনি প্র্যাকটিস করে থাকেন ঠিকভাবে প্রথম দুটি ক্লাস, তাহলে কিন্তু অলরেডি আপনার উচ্চারণগুলো সঠিক জায়গা থেকে হচ্ছে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা যে কায়দার তিরিশটি ক্লাস ছিল সেটি আলহামদুলিল্লাহ সম্পন্ন করতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া।
যেন আমি আমপারাটাও এভাবে আপনাদের সাথে শেষ করতে পারি শেয়ার করে, এরপর যেন কোরআন শরীফটাও একসাথে শেয়ার করতে পারি, শেষ করে যেন আপনাদেরকে শেখাতে পারি। আমি থাকি বা না থাকি, এই ক্লাসগুলো আজীবন এই ইউটিউবে ঘোরাঘুরি করবে। যত দুজন মানুষও যদি এখান থেকে উপকৃত হয়, সেটাই আমার সার্থক ইনশাআল্লাহ। দেখা হবে প্রিয় দর্শক আমপারার ভিডিওগুলোতে। ভিডিওটিতে লাইক করবেন, আপনারা কে কেমন শিখেছেন আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যগুলো আমাকে পরের ভিডিওগুলো আরো সুন্দর করে আপনাদেরকে বোঝাতে, আরো আনন্দবোধ নিয়ে উৎসাহিত হয়ে আপনাদেরকে বোঝাতে পারবো যদি আপনাদের পজিটিভ কমেন্ট পাই। অবশ্যই কমেন্ট করবেন, সেই সাথে ভিডিওগুলো শেয়ার করবেন যেন অন্যান্য যে ভাই বোনেরা রয়েছে যারা এখন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামকে সুন্দরভাবে পড়তে পারছে না, তারা যেন এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে তারাও যেন সহি শুদ্ধভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম পড়তে পারে, সেজন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে আমপারার ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থ থাকুন প্রিয় দর্শক। হয়তোবা আমপারার ভিডিও আসতে দু একদিন লেট হতে পারে, কেননা আমপারাটা আমি পিডিএফ আগে খুঁজতে হবে, নাদিয়াতুল আমপারা পড়াবো, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি লাইব্রেরিতে আপনারা পাবেনই পাবেন। এই জন্য নাদিয়াতুল আমপারাটাই আমি বেছে নিয়েছি, সেটারই আসলে পিডিএফ ভার্সন আমি এখনো পাইনি। আমি জোগাড় করে অথবা নিজে পিডিএফ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদেরকে শেখাতে প্রায় আরো দু তিন দিন পর ইনশাল্লাহ ভিডিও আপলোড হবে। সে পর্যন্ত আপনারা আরো ভালো করে কায়দাগুলো প্র্যাকটিস করতে থাকুন, মুখের জড়তা মামলিংগুলো দূর করতে থাকুন। দেখা হবে আমপারা ভিডিওতে, সেই পর্যন্ত ভালোই থাকুন, সুস্থই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।